দেখতে পাচ্তেছেন স্ক্রিনে থাকা এই এক জারজ সন্তানের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা শুয়োর আমার মেয়েটা ভেরিফাই করে দেওয়ার কথা কয়ে 1000 টাকা নিছে। এই মাদারচোতের বাড়ি হচ্ছে বরিশাল, ঠিক আছে? এই খানকির সালরে দেখেন সবাই চিনেন কি না, যদি চিনে থাকেন এই মাদারচোতের থেকে সবাই সাবধান থাকবেন। এই কুত্তের বাচ্চা কুত্তের কাছ থেকে আগে একবার নিছিলাম, ওই বেলে ভালো ব্যবহার করছিল, এইটাকে আমার টাকাটা মাইরে দিল। ও একটা জারজ সন্তানের বাচ্চা, নাস্তিকের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা শুয়োরের বিপদের সময় পাশে থাকে না। এই খানকি মাগির সালটা ভাই আমার 1000 টাকা। এই দেখেন, এই যে সাইডে যে বিকাশ নাম্বার দিয়ে দিছি, আর এই যে স্ক্রিনে থাকা এই কুত্তের বাচ্চা কুত্তেরই দিয়ে দিছি। আমি জানি এই ভিডিওটা ভাই যে যেখান থেকে দেখেন সবাই শেয়ার করে সবাই পাশে থাকবেন। এরকম নাস্তিকের বাচ্চা, এই শুয়োরের বাচ্চাগো থেকে সবাই সতর্ক থাকবেন। আমি ওরে যে মেনশন করে দিব, ঠিক আছে? সো ওর বাড়ি হচ্ছে বরিশাল। এই কুত্তের বাচ্চা অনলাইনে কাজ করে, এই যে দেখেন এই যে আজকে। সো এখন বলতেছে আমার টাকা দিবে না, আমার মেটা ভেরিফাইও দেয় না, আমার টাকাও দিবে না। এরকম নাস্তিকের বাচ্চা এবং শুয়োরের বাচ্চা, শুয়োর কত বড় মানে অজাতের বাচ্চা হলে এই সমস্ত কাজকাম করে। মানুষের কষ্টে করা টাকাগুলো এইভাবে ওরা এই কুত্তের বাচ্চারা জ্বালায় অনলাইনে বিশ্বাস উঠে গেছে। এই খানকির সালগুলো থেকে সবাই সাবধান থাকবেন। সো ভিডিওটা যে যেখান থেকে যে যেভাবে দেখেন সবাই শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। এই নাস্তিকের বাচ্চা মনে করেন যে যাতে দ্বিতীয়বার যাতে অনলাইনে এরকম কোনো ব্যবসা না করতে পারে। ও একটা নাস্তিকের বাচ্চা, ও একটা জারজ সন্তানের বাচ্চা, ঠিক আছে? সবাই ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। ওর যদি আজকে আমি কাছে পাইতাম একবার বিন্দে ফেলাইতাম ওরে। আমার মানে এমন একটা বিপদ আমার বর্তমান, আমার 76,000 একটা আইডি এবং পেজ চলে গেছে। তারপর আমি ওর কাছে মেটা ভেরিফাই নিতে গেছি, আর এই নাস্তিকের বাচ্চা আজকে কী করলো?